এই সামনের নৌকায় কাকার ছিপ নিয়ে মাছ দৌড় দিছে। তো কাকা অনেক চেষ্টার পরে যে ছিপটা হাতে পেয়েছে। এখন দেখবো মাছের সাইজটা কেমন, যে কি সাইজের মাছটা আর কি ছিপটা নিয়ে গেল। কাকা কি হয়েছিল আপনার সাথে একটু বলেন, ছিপটা কেমনে নিয়ে গেল?
ছিপটা আমি মানে চাই একদিকে আস্তে করে ছিপের আগাটা বাড়ি দিল, বাড়ি দিয়ে যেন টান দিল, ছিপটা লয়ে গেল, হ্যাঁ একদম পানিতে লয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, পানিতে নিয়ে গেছে গা। পরে আল্লাহ কেমনে উঠাইলেন?
এরপর আমার আরেকটা মেশিন আছে বড় শিশা হলো, সেটা তো ইটাইলাম, ইটানোর পরে চারটা পাঁচটা ইটা দিলাম, পাঁচ ইটার সময় যা মেশিন বাজাইলাম, সুতাতে লাগছে, সুতাতে লাগছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই সুতাতে লাগছে। এরপরে
আমি আস্তে আস্তে টানতে আমি কি কি বাজলো দেখি, পরে দেখি কি না সুতাটা বেজা মেশিন ইয়ে বসির মিদি।
হ্যাঁ হ্যাঁ,
তখন আমি কি আমার মেশিন বাজছে, তখন আস্তে আস্তে করে আমি মেশিনটা হাতে আনলাম।
তো এই মাছটাই আর কি চাচার ছিপটা নিয়ে গেছিল। তো চাচার ভাগ্য ভালো। আসসালামু আলাইকুম viewers, welcome back to another new video from Bangladesh Fishing Club. তো আবার এসে পড়লাম ধলেশ্বরী নদীর সেই চাইরা গ্রামে। এই যে আমাদের আমির ভাই টোপ তৈরি করছে। আমি অলরেডি টোপ ফেলে দিয়েছি। আজকে মোটামুটি অনেকগুলো নৌকা বসছে, সাতটা নৌকা। ওই যে সামনে একজন, ওই যে পাশে দুইজন, এই যে আমাদের পেছনে যে নৌকা বসছে। তো পানি হালকা পরিষ্কার দেখা যাচ্ছে আর আবহাওয়াটা খুব চমৎকার দেখতে পাচ্ছেন। খুব সুন্দর একটা ওয়েদারে আমরা বসে আছি। টোপ ফেললাম, তো এখনো মাছের হিট দেখিনি বা মাছের নদীতে উপস্থিতি এখনো দেখিনি, মাছের ওয়াশ। তো এতগুলো নৌকো যখন বসছে হয়তো বা মাছের টুকটাক মাইর হয়তো বা লেগেছে, তা না হলে এত লোক আসার তো এখন সময় না। পুরো রিজিকের মালিক আল্লাহ, সবাই সব করে এসেছে। কার কপালে আল্লাহ কি নির্ধারণ করে দিয়েছে কেউই জানে না। তো শেষ পর্যন্ত থাকবো, যদি মাছ হিট হয় ইনশাল্লাহ আমরা দেখানোর চেষ্টা করব। এই সামনের নৌকায় কাকার ছিপ নিয়ে মাছ দৌড় দিছে। তো কাকা অনেক চেষ্টার পরে যে ছিপটা হাতে পেয়েছে। এখন দেখবো মাছের সাইজটা কেমন, যে কি সাইজের মাছটা আর কি ছিপটা নিয়ে গেল। কাকা অনেকক্ষণ চেষ্টা করতেছিল। তো নদীর ভিতর আর কি সচেতন থাকা দরকার, যেটা আমরাও অনেক সময় দু একজন বসলে আমরাও একটু দুষ্টুমি করি। তো কাকা একা বসছে, তো দেখি কাকা মাছ উঠাতে পারে কিনা। একটু দূরে, কাকা আমাদের থেকে অনেক দূরে বসছে। তো কাকার কাছ থেকে জিজ্ঞেস করছিলাম যে কাকা আপনি কি ঘুমিয়েছিলেন কিনা? কাকা বললো না, অনেক জোরে টান দিছে। তো অনেক জোরে টান দেওয়ার ফলে নাকি আর কি চলে গেছে। তো আসলে কৌতূহল বশত আমরা দুইজন আর কি আলোচনা করতেছি যে মাছটা অনেক বড় হতে পারে।
এখন দেখতে পারবো আর কি, মাছটা উঠালে দেখতে পারবো কোন ধরনের মাছ আপনার ছিপটা বেশি টান দেওয়ার ই ই করে সম্ভাবনা বেশি থাকে। দেখি পানির নিচের মাছ কই, মাছ কো?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। মাছ বড়।
তো আমির ভাই আবার বলতেছিল কিসের মাছ বাচ্ছে, চাষা ঘুমায় গেছে, ঘুমের চোটে নাকি পড়ে গেছে। এই যে আমাদের আমির ভাই, কি বলেন ভাই? রিজিক, এটার নাম হচ্ছে রিজিক। রিজিকে যদি থাকে, দেখেন ওই যে কাকা বলতেছে এমন টান দিছে, বাবা রে বাবা। কাকা আস্তে আস্তে খেলান, সুন্দর করে মাছটা বাসায় ক্যাচিং করেন। মোটামুটি সাইজের হওয়ার সম্ভাবনা বেশি। হুম, ভালো সাইজের, খুব সুন্দর করে মুরব্বি খেলতেছে। এই যে এই জিনিসটাই আমরা আর কি খুব ফিল করি, মাছ, মাছের মুখে বড়শি থাকবে, আমরা ছিপ নিয়ে খেলবো। প্রত্যেকটা শিকারের কাছে এই জিনিসটা সবচেয়ে আকর্ষণীয় একটা বিষয় মাছ মারার ভিতর। কাকা মাছটা ভাসিয়েছে কিনা দেখতে পাচ্ছি না, উল্টো সাইডে মাছটা সম্ভবত ক্যাচিং হয়ে গেছে। এই তো মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ
রুই রুই রুই।
মাশাল্লাহ, ওই যে দেখেন।
হ্যাঁ, ভাগ্যের মাছ মরা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কয় কেজি হবো কাকা?
দুই আড়াই কেজি হইব, দুই আড়াই কেজি হইব।
চার কেজি?
ও যাক মাশাল্লাহ।
চার কেজির উপরে মাছটা, ওই যে দেখতে পাচ্ছেন নেটবন্দি করছে এখন। দূর থেকে আর কি মাছ বোঝা যায় না, সাইজটা বোঝা যায় না। কাকাই খুশি।
মেশিন সহ সুতো।
অনেক চেষ্টা করেছে চাচা মাছটাকে উঠানোর জন্য, এই ছিপটাকে পাওয়ার জন্য। যাকে আল্লাহ তাআলা রিজিক রেখেছে, সেজন্য সে ছিপও পেলো, মাছও পেলো, সব কিছু পেলো। আল্লাহর দেখেন প্রত্যেকটা সময় আর কি শুকরিয়া আদায় করা উচিত। তো বন্ধুরা, আজকে আমরা সারাদিনে কেউই কোনো রেজাল্ট করতে পারিনি, যে শুধু যে কাকায় একটা মাছ পেয়েছে। কাকাকে আসতে বললাম, দেখি কাকা আসে কিনা। ওই যে মাছটা উঠালো, দেখি কাকা আসলে তারপর আপনাদের সামনাসামনি মাছের ভিডিও আর কাকার থেকে কিছু বক্তব্য শোনাবো আপনাদের। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের যে রেহাজুদ্দিন কাকা, তো দূর থেকে যে ভিডিওটা দেখিয়েছিলাম, এই যে কাকার মাছটা ধরেছে। কাকা, কি হয়েছিল আপনার সাথে একটু বলেন, ছিপটা কেমনে নিয়ে গেল?
ছিপটা আমি মানে চাই একদিকে, আস্তে করে ছিপের আগাটা বাড়ি দিল, বাড়ি দিয়ে যেন টান দিল, ছিপটা লয়ে গেল, হ্যাঁ একদম পানিতে লয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, পানিতে নিয়ে গেছে গা। পরে আল্লাহ কেমনে উঠাইলেন?
এরপর আমার আরেকটা মেশিন আছে বড় শিশা হলো, সেটা তো ইটাইলাম, ইটানোর পরে চারটা পাঁচটা ইটা দিলাম, পাঁচ ইটার সময় যা মেশিন বাজাইলাম, সুতাতে লাগছে, সুতাতে লাগছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই সুতাতে লাগছে। এরপরে?
আমি আস্তে আস্তে টান আমি কি কি বেসলো দেখি, পরে দেখি কি না সুতাটা বেজা মেশিন ইয়ে বসির মিদি।
হ্যাঁ হ্যাঁ,
তখন আমি কি আমার মেশিন বাজছে, তখন আস্তে আস্তে করে আমি মেশিনটা হাতে আনলাম।
আপনি সচরাচর কি একলাই বসেন মাছ মারতে কি একা বসেন?
হ্যাঁ আমি একই বসি,
ও, এর আগে পরে কি পাইছিলেন?
এর আগেও পাইছি।
এখন নদীর কি পরিস্থিতি দেখতেছেন?
পরিস্থিতি বেশি ভালো না,
মানে কয়দিন পরে আইলে আর কি মোটামুটি ভালো হইতে পারে?
ওই মনে করেন তিন চার দিন পরে।
তিন চার দিন পরে।
হ্যাঁ
এই যে দেখেন কাকার মাছটা একটু দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন, আল্লাহু আকবার, মাশাআল্লাহ।
উঠে উঠে এলন, টানে উঠে এলন,
এই যে দেখেন
ওই জালিটা সরাইলন। হ্যাঁ
মাছের সাইজ দেখেন। তো অনেক কষ্ট করে যে আমরা ছিপ টিপ গুছাই নিই, দেখেন চাচার এই মাছটা দেখার জন্য আমরা চলে আসছি, নদীর রুই মাছ, মাশাআল্লাহ। তো এই মাছটাই আর কি চাচার ছিপটা নিয়ে গেছিল। তো চাচার ভাগ্য ভালো। তো সচরাচর নদীতে যে স্রোত, যে নদীতে দেখতে পাচ্ছেন প্রচুর স্রোত, এই স্রোতের ভিতরে কিন্তু সচরাচর পাওয়া যায় না। তো চাচার ভাগ্যটা ভালো, এই জন্য এই সাইজের একটা রুই পেলো। আর ছিপটা, কোন ছিপ কাকা? এই যে চাচার এই ছিপটা, সাদা ছিপটা নিয়ে গেছিল।
ওই সাদা ছিপ,
তো আলহামদুলিল্লাহ, তো আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া। কাকাও খুব খুশি হলো। কাকা খুশি তো আপনি না?
হ্যাঁ আচ্ছা আচ্ছা
যাক কাকাকে,
নেটে ছাড়বেন।
হ্যাঁ। তো বন্ধুরা, আজকে বর্তমান পরিস্থিতি জানিয়ে দিলাম। আজকে আমাদের তেমন রেজাল্ট হয়নি, তো আমার একটা হিট হয়েছিল, তো দুর্ভাগ্যবশত মাছটা রাখতে পারিনি, নিচে জঙ্গলের ভিতরে আটকে দিয়েছে। আর চাচার একটা হিট আপনাদের দেখিয়েছি, একটা মাছ পেয়েছে। আসলে মানুষের সৌভাগ্য থাকলে দেখতে পাচ্ছেন যে এরকম এমন স্রোতের নদীতেও আর যদি আল্লাহ তাআলা রিজিকে রাখে মাছ পাওয়া যায়। তো এগুলো সবই আল্লাহ তাআলার ইচ্ছা। আল্লাহ তাআলা কার কখন কোথায় রিজিক রেখেছে সেটা মহান আল্লাহ তাআলা জানে। তো নদীতে মাছ মারতে এসেছি, সবসময় ধৈর্য সহকারে আর কি নদীতে মাছ মার-, মারতে হবে। কোন সময় কোন পরিস্থিতিতে আপনি ভালো ফলাফল করবেন সেটা উপরওয়ালা জানে, তবে আপনার চেষ্টা করতে হবে। তো এই হচ্ছে আজকের পরিস্থিতি, ওই যে এখনও শিকারীরা বসে আছে। তো আমরা এখন চলে যাব। আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন, যাতে আমরা পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Bangladesh Fishing Club-এর সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।